Hello friends, good morning. Welcome back to my channel Madhuri's World and welcome back to my new vlog. তো আজকে দেখে বুঝতেই পারছো বাড়িতে কিছু একটা অনুষ্ঠান। তো হ্যাঁ, আজকে হলো মনসা পুজোর অধিবাস আমাদের বাড়িতে। তো নিরামিষ রান্না বান্না চলছে, আর আমার জেঠিমণি আর আমি বসে সবজি কাটছিলাম এখানে। বাড়ির সবাই খাবে নিরামিষ, আরও দু একজন খাবে বাইরেরও। তো দেখো, নিরামিষ রান্নার জন্য সব সবজি টবজি কাটছি। সকাল সকাল উঠে স্নান টান সেরে কাটা শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো, আমি ডাকতে গিয়েছিলাম আমার ছেলেকে, যে ছেলে আর ছেলের বাবাকে ডাকবো, উঠবে। তো এসে দেখছি আমার ভাইজি আর আমার পাশের ঘরে দাদার ছেলে সেই প্রচেষ্টা তারা কখন থেকে শুরু করে দিয়েছে। আমার ভাইজি দাদার ছেলেটাকে কখন থেকে শিখিয়ে দিচ্ছিল ডাকার জন্য, কেননা ও তো ভিডিও করছে, ও নতুন নতুন কথা বলতে শিখেছে আর কথাগুলো শুনতে খুব ভালো লাগে। বাচ্চাদের আধো আধো কথা শুনতে কার না ভালো লাগে বলো? তোমরাও শুনো, মজা পাবে।
9টা বাজে, উঠ। 9টা বাজে, উঠ।
তো আমি আর ওইখানে বেশিক্ষণ থাকিনি, কেননা টাইম ওয়েস্ট করে লাভ নেই, অনেক কাজ, কখন ঘুম ভাঙবে কুম্ভকর্ণের জানা নেই। তো এখানে দেখো আমি ঢেঁকি শাক কাটছিলাম, তো আমাদের ভাষায় ঢেঁকি বলে, পালুই বলে। আর এখানে আমার এক কাকু রান্না বসিয়ে দিয়েছেন, কাকুর রান্না বান্না কিন্তু খুবই টেস্ট হয়। এখানে জানি না, হয়তো বা ভাত ডালের জন্য রান্না বসানো হয়েছে। এদিকে আদা কাঁচা লঙ্কা রেডি করে রাখা হয়েছে। আর আমার ভাইজি এসে দাদু, মানে ওর তো দাদু সম্পর্ক, আমার কাকু, খুব মজা করছিল। আর এদিকে আমি চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে থালা বাসনগুলো মাজা হয়ে গেছে। আর আমার দুই ভাইজি মিলে এখানে মানে পুজোর জন্য যে খইটা বাছছিল। আর আমার মা এখানে সকালের পুজো দিচ্ছিল। আর এখন জানি না কয়টা বাজে, ঘড়ির দিকে তাকাতে পারিনি। তো কাজটা সেরে তারপরে একবার আবার স্নান করব ভাবছিলাম। আর এইদিকে দেখো ডেকোরেটার্সের ওরা এসেছে, কাজ চলছে। সকাল সকাল একবার স্নান করেছি, এখন প্রায় দুপুর 2টো 2:30টা হবে। কাজটা সেরে, গরমের দিন যেহেতু বারবার স্নান করতে হয়, তো স্নান সেরে নিলাম। আর আকাশটা হালকা হালকা মেঘাচ্ছন্ন, রৌদ্র। আজকে তো সন্ধ্যাবেলা মূর্তি আনা হবে, তো বিকেলেই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এই দেখো মূর্তি আনা হয়ে গেছে। আর বৃষ্টির জন্য যেন মূর্তি আনতে অনেক মানে লেট হয়ে গেছে। যখন বৌদি বেরিয়েছিল তখন এতটা বৃষ্টি ছিল না। বাবু যেহেতু অসুস্থ, অ্যাক্সিডেন্ট করেছে, তোমরা এর আগের ভিডিও দেখলে বুঝতে পারবে। তো আর বাবু যেতে পারেনি, বৌদি গেছে, আর আমাদের এক দাদা গেছে, পাশের ঘরের দাদা, মানে আমার জেঠতুতো দাদা গেছে। আর এখানে মূর্তি এখন আর আজকে বাইরে রাখা হবে না, কেননা বাইরে রাখলে জাগরণ করতে হবে, ঠাকুর তো বাইরে রাখতে নেই। তো এখন ঠাকুর ঘরে, আমাদের ঠাকুর ঘরে মূর্তিটা রাখা হয়েছে। এখন মূর্তি রেখে আমরা একটু বই পড়ব। আর আমি শুনেছি মনসা মঙ্গল মানে পদ্মপুরাণ যে শুনে তার জন্য খুব ভালো। ছোটোবেলা আমরা মানে রেডিওতে শুনতাম আগে, রেডিও সেন্টারে গিয়ে যারা ভালো পদ্মপুরাণ পড়তে পারে ওরা গিয়ে রেকর্ড করতো। ছোটোবেলা শুনেছি, এখন আর জানি না, এখন আমি অনেক বছর ধরে শুনিনি। তো আমরা সবাই মিলে একটু পদ্মপুরাণ পড়ছিলাম, তোমরাও শোনো, পদ্মপুরাণ পড়া শোনা খুবই ভালো। যদি ভালো লাগে তোমাদের শুনবে, না হলে স্কিপ করতে পারো, স্কিপ করে পরে মানে পরের অংশটুকু দেখতে পারো। আমার ভালো লাগলো, তাই আমি মানে পুরোটা যদিও দেইনি, কিছু কিছু জায়গা গান সহ দিয়েছি। যারা মানে ভালো লাগে তারা শুনবে, আর যারা ভালো লাগে না তারা স্কিপ করতে পারো।
হায় রে দক্ষিণে।
আগের দিন ওইটা নিয়ম করে রাখতে হয়, বই পড়তে হয়। তো আজকে তো অধিবাসের টিকা দেওয়া হবে মা মনসাকে, এটা অনেক রাত্রেই দেওয়া হবে। তো যারা যারা বই পড়ছে ওনারাও খেয়ে যাবেন। আর মানুষজন বেশি একটা আগের দিন আসেনি, কেননা প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আর যেন খুব চিন্তিত, মানে খুব চিন্তিত ছিলাম যে পুজোর দিন যদি বৃষ্টি হয় কি হবে। যদি পুজোর দিন বৃষ্টি হয়নি, তো ভালোই পুজোর দিনটা মানে সন্ধ্যার পর থেকে ভালোই করেছে, সারাদিন বৃষ্টি হয়েছে, সন্ধ্যার দিক থেকে ভালোই করেছিল, তো সেরকম কোনো অসুবিধা হয়নি, ঠাকুরের একটা আশীর্বাদ আছে। আর এদিকে আমার মা দেখো পান বাটা নিয়ে এসেছেন, একটু পরে পরেই পান খাচ্ছেন, প্রচণ্ড পান খাওয়া শিখে গেছে আমার মা, মানে মুখে পান খালিই থাকে না। আর এখন মানে আমি একটু ঘরে চলে যাব, দেখি ঘরের কি অবস্থা, খাওয়া দাওয়ার তো ব্যবস্থা করতে হবে। এখন প্রায় রাত্রি প্রায় 12টা বেজে গেছে, তো পরের দিন বই পড়া হবে, বইটা শেষ করা হবে পরের দিন। এই দেখো ঘরে এসে গেছি, এখন দেখছি মানে পিসি আর মানে আমার এক পিসি আর বৌদি মিলে সবজি কাটছিল, আর এদিকে আমার এক কাকিমুনি ভাত খাচ্ছিল। অনেক রাত্রি হয়ে গেছে, উনি আবার সকাল সকাল আসতে হবে। আর অনুষ্ঠানের দিন তো বুঝতেই পারছো, ঘরের কোনো অবস্থা ভালো নেই, ঘরের হাল খুব খারাপ। তো এখন আস্তে আস্তে খাবার রেডি করে নেব, সবাইকে বাইরেই দিয়ে দেব ভাত। এই যে ওনারা সবাই বসেছেন এক টেবিলে, আর পাশের টেবিলে আমার বৌদি তারা বসেছেন। ওরা মানে ওনারা বসে খাওয়া দাওয়া করছেন, ওনাদের খাওয়া হয়ে গেলে তারপর আমরা খাবো। আর আমার ভাইজি ভিডিও করছিল, আর ওর সঙ্গে সবাই খুব মজা করছিল ওর ভিডিও করা দেখে। তো এখন আমি আর আমার বৌদি মিলে সবাইকে ভাত দিচ্ছিলাম।
তো পুরো ভিডিওটা তো তোমরা দেখলে, আজকে এতটুকুই, বেশি একটা বড় করব না, পরদিন সকাল সকাল আবার উঠতে হবে। তো কেমন লাগলো ভিডিওটা জানাবে, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share করে সাবস্ক্রাইব করবে। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকে এতটুকুই, টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।